The United States of America is the most powerful nation on earth.
বর্তমান পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্র। পাশাপাশি এই দেশটি বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ। সমর শক্তিতে বিশ্বের বাকি দেশগুলোর চেয়ে যোজন যোজন এগিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র। অথচ একটা সময় যুক্তরাষ্ট্রই ছিল ব্রিটিশ কলোনি। ১৭৭৬ সালের ৪ জুলাই আটলান্টিক সমুদ্র উপকূলের ১১ লক্ষ বর্গ কিলোমিটারের ১৩টি ব্রিটিশ কলোনির স্বাধীনতা ঘোষণা এবং সংযুক্তির মধ্য দিয়ে জন্ম হয় ইউনাইটেড কলোনিস অব আমেরিকার। প্রথম দেশ হিসাবে উপনিবেশ শাসন থেকে স্বাধীনতা লাভ করা এই দেশটি ১৭৮৩ সালে প্যারিস চুক্তির মাধ্যমে ব্রিটেনের কাছ থেকে আরও বেশ কিছু অঞ্চল লাভ করে। সদ্য স্বাধীনতা লাভ করা মার্কিন যুক্তরাষ্ট্রের মোট আয়তন দাঁড়ায় ২০ লক্ষ বর্গ কিলোমিটার। অথচ বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের আয়তন ৯৮,৩৩,৫১৬ বর্গ কিলোমিটার। আয়তনে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশটি ইউরোপীয় ইউনিয়নের চেয়েও দ্বিগুণ বড়। ইতিহাসে আমরা চ্যানেলের এই পর্বে জানব একসময় ব্রিটিশদের উপনিবেশে থাকা মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে বর্তমান বিশ্বের সুপার পাওয়ারে পরিণত হলো। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইতিহাসে আমরা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ইতিহাসবিদদের মতে বর্তমানে যেটাকে আমেরিকা বা যুক্তরাষ্ট্র বোঝানো হয়, প্রায় ২৪০ বছর আগে আমেরিকা বলতে পুরো দক্ষিণ ও উত্তর আমেরিকাকে বোঝানো হতো। ১৪৯২ সালে ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের মধ্য দিয়ে কলোনাইজেশনের সূচনা হয়। সে সময় আমেরিকার নাম দেওয়া হয় নিউ ওয়ার্ল্ড। এই নতুন ওয়ার্ল্ডে অর্থাৎ আমেরিকায় ১৫৭৮ সালে ইংরেজরা প্রথম অভিযান শুরু করে। ১৬০০ শতকের শুরুর দিকে পুরো আমেরিকা ব্রিটিশ কলোনিতে পরিণত হয়। ১৭৩২ সালে আমেরিকায় ১৩টি আলাদা ব্রিটিশ উপনিবেশিক রাজ্যের সৃষ্টি হয়। পরবর্তীতে দীর্ঘ ১৭৫ বছর ব্রিটিশ শাসনের পর ১৭৭৫ সালে শুরু হয় আমেরিকান বিপ্লব বা স্বাধীনতা যুদ্ধ। ১৭৭৪ সালে আমেরিকানরা স্বাধীনতা ঘোষণা করে। ১৭৭৬ সালে জর্জ ওয়াশিংটন বিশাল বাহিনী নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। সেই বিপ্লব চলতে থাকে ১৮৮৩ সাল পর্যন্ত। পরে ফরাসি এবং আমেরিকার যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন ব্রিটিশ জেনারেল চার্লস কর্নওয়ালিস। ১৭৮৩ সালের ৩ সেপ্টেম্বর প্যারিস চুক্তির মাধ্যমে ব্রিটেন আমেরিকার সার্বভৌমত্ব ও সীমানা স্বীকার করে নেয়। সৃষ্টি হয় বর্তমান বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রের। ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভের সাথে সাথেই কিন্তু যুক্তরাষ্ট্র পরাশক্তি হয়ে ওঠেনি। সার্বভৌমত্ব লাভের ৭০ বছর পর্যন্ত যুক্তরাষ্ট্র শক্তিধর দেশের তালিকায় পড়ত না। প্রতিষ্ঠার প্রথম ২০ বছর আমেরিকার মানচিত্র অপরিবর্তিত ছিল। কিন্তু ১৯ শতকের প্রথম ভাগে ৭টি বিশাল অঞ্চল যুক্ত করার মাধ্যমে আমেরিকার মানচিত্রে পরিবর্তন আসে।
এই পরিবর্তন এসেছে কখনো ব্যবসায়িক লেনদেন, আলোচনা সমঝোতা, আবার কখনো যুদ্ধ আর রক্তপাতের মাধ্যমে। আর যেটা মার্কিন যুক্তরাষ্ট্র তার অনেকটাই একসময় ছিল স্পেন, ফ্রান্স, নেদারল্যান্ডস, মেক্সিকো, এমনকি রাশিয়ার অংশ। 1898 সালে স্প্যানিশ সাম্রাজ্য নিজেদের দখলে নেয় যুক্তরাষ্ট্র। অনেক বিশেষজ্ঞ মনে করেন মার্কিন সাম্রাজ্যবাদের সূচনা হয় স্প্যানিশ আমেরিকান যুদ্ধের মাধ্যমে। বিশ্লেষকদের মতে এই যুদ্ধের জেরে পাল্টে যায় আমেরিকার পররাষ্ট্রনীতির ধরন। ক্রমশ নিজেদের শক্তি জানান দিতে বহির্বিশ্বে নজর দেয় যুক্তরাষ্ট্র। বহির্বিশ্বে নিজেদের প্রভাব বিস্তারের অংশ হিসাবে নিকারাগুয়া, পানামা ও চিলিতে আমেরিকা এক ধরনের পুতুল সরকার বসায়। বিশ্ব রাজনীতিতে নিজেদের সরব উপস্থিতির জানান দেয় যুক্তরাষ্ট্র। বহির্বিশ্বে নিজেদের প্রভাব বাড়ানোর মাধ্যমে ধীরে ধীরে বিশ্ব শক্তিতে পরিণত হয় দেশটি। পুরো পৃথিবীতে আমেরিকার জোরালো প্রভাব প্রতিষ্ঠিত হয় প্রথম বিশ্বযুদ্ধের পর। ইউরোপীয় দেশগুলো যখন ক্ষমতার লড়াই নিয়ে যুদ্ধে ব্যস্ত, তখন যুদ্ধের প্রথম 3 বছর মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ অংশগ্রহণ থেকে বিরত থাকে। সে সময় তারা সোনার বিনিময়ে ইউরোপীয় দেশগুলোর কাছে যুদ্ধের অস্ত্র ও রসদ বিক্রি করে আমেরিকার অর্থনীতি আরও সমৃদ্ধ করে তোলে। আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধে যোগ দেয় 1917 সালে। সে সময় তাদের অনেক সৈন্য মারা গেলেও মূল ভূখণ্ড অক্ষত থাকে। ফলে বিশ্বের একমাত্র দেশ হিসেবে বিশ্বযুদ্ধের সময়ও তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি অব্যাহত থাকে। প্যারিস শান্তি চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয় এবং যুদ্ধ পরবর্তী ইউরোপ পুনর্গঠনে আমেরিকা বড় ভাইয়ের ভূমিকায় অবতীর্ণ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিশ্ব যখন ইউরোপ জুড়ে হিটলারের আগ্রাসন দেখছিল, যুক্তরাষ্ট্র তার পলিসি অব আইসোলেশন মেনে যুদ্ধ থেকে বিরত থেকে বিপুল পরিমাণে অস্ত্র বিক্রি করে। অপরদিকে ইউরোপীয়রা এই অস্ত্রগুলোর অনেকটাই ক্রয় করে স্বর্ণের বিনিময়ে। এটি নির্ধারিত হয় জিনোয়া কনফারেন্সের গোল্ড এক্সচেঞ্জ স্ট্যান্ডার্ডের মাধ্যমে। ফলে বিশ্বের মোট রিজার্ভের 70% স্বর্ণই চলে আসে আমেরিকার হাতে। আমেরিকা তখন পর্যন্ত যুদ্ধে অংশগ্রহণ করেনি। 1941 সালের 7ই ডিসেম্বর জাপান পার্ল হারবার আক্রমণ করলে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয় এবং 1945 সালের 6 আগস্ট জাপানে পরমাণু বোমা ফেলার মাধ্যমে যুদ্ধের সমাপ্তি ঘটায় আমেরিকা। এই যুদ্ধের পরে ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির মতো পরাশক্তিগুলো একেবারে পঙ্গু হয়ে যায়। তৎকালীন সময়ে একমাত্র পারমাণবিক শক্তিধর আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী অর্থনৈতিক বিপর্যয় থেকে রক্ষা পায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যুক্তরাষ্ট্র এতটাই শক্তিশালী অবস্থানে ছিল যে সংঘাত এড়াতে শান্তি চুক্তির সব ধরনের শর্ত আমেরিকা একাই নির্ধারণ করে। এর সবচেয়ে বড় উদাহরণ হল জাতিসংঘ প্রতিষ্ঠা। জাতিসংঘ সনদে তারা এমন কাঠামো তৈরি করে যাতে নাৎসি বা জাপানের মতো আগ্রাসী যুদ্ধ নিষিদ্ধ করা হয়। এমন একটি ফোরাম গঠন করা হয় যাতে দেশগুলো পারস্পরিক সমস্যা আলাপ আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করতে পারে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতায় অবকাঠামো ধ্বংসের সাথে সাথে ৬ কোটির অধিক মানুষের প্রাণহানি ঘটেছিল। বিশ্বের এই ভঙ্গুর অর্থনীতিকে পুনরায় সংস্কার করতে ৪৪টি দেশের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারের ব্রেটন উডস সম্মেলনে মিলিত হয়। জন্ম হয় বিশ্বব্যাংক, আইএমএফ এবং গেটের। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী এই আন্তর্জাতিক সংস্থাগুলো বিশ্বব্যাপী আমেরিকার প্রভাব বলয় তৈরিতে প্রধান ভূমিকা পালন করে। ব্রেটন উডস চুক্তির মাধ্যমে স্বর্ণকে পাশ কাটিয়ে মার্কিন ডলারকে রিজার্ভ কারেন্সি হিসাবে গ্রহণ করা হয়। চুক্তি অনুযায়ী আমেরিকা অঙ্গীকারবদ্ধ হয় যে ডলারের বিপরীতে তারা সমপরিমাণ স্বর্ণ দিতে বাধ্য থাকবে। ১৯৫০ ও ৬০-এর দশকে পশ্চিম ইউরোপের দেশগুলো ও জাপান বিশ্বযুদ্ধের দুর্দশা কাটিয়ে উঠতে সক্ষম হয়। তখন তারা তাদের মজুতকৃত মার্কিন ডলারের বিনিময়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে আবারও স্বর্ণ কিনতে শুরু করে। এর ফলে মার্কিন স্বর্ণ মজুদ দ্রুত হ্রাস পেতে থাকে। এমন অবস্থায় ১৯৭১ সালে মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ডলার দিয়ে স্বর্ণ কেনার সিস্টেম বাতিল ঘোষণা করেন। নিক্সনের এই ঘোষণায় গোটা বিশ্ব হতভম্ব হয়ে যায়, যেটি নিক্সন শক নামে পরিচিত। ১৯৭৩ সালে আরবদের তেল অবরোধের ফলে নতুন সংকটে পড়ে যায় আমেরিকা। এতে করে দ্রুত ডলারের দরপতন শুরু হয়। কিন্তু ১৯৭৪ সালে সৌদি আরব আমেরিকার সাথে পেট্রোডলার চুক্তি করে। চুক্তির শর্ত অনুযায়ী তেল বাণিজ্যের একমাত্র মাধ্যম হবে মার্কিন ডলার। বিনিময়ে আমেরিকা সৌদি আরবকে নিরাপত্তা ও অস্ত্র সহায়তা দিবে। সে সময়ে সৌদি আরব বিশ্বে এককভাবে শীর্ষ তেল উৎপাদনকারী রাষ্ট্র ছিল। তাই তাদের হাত ধরে ওপেকভুক্ত বাকি রাষ্ট্রগুলোও ডলারের মাধ্যমে তেল বাণিজ্য করার সিদ্ধান্ত নেয়। আর এভাবেই মার্কিন ডলার যুক্তরাষ্ট্রের শক্তিশালী হাতিয়ারে পরিণত হয়। তৎকালীন বিশ্বের আরেক পরাশক্তি ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার মিত্র সোভিয়েত ইউনিয়ন যুদ্ধ পরবর্তী সময়ে পূর্ব ইউরোপে প্রভাব বিস্তার করতে থাকে। সমাজতন্ত্রের বিস্তার ও ইউরোপে সোভিয়েত ইউনিয়নের আগ্রাসন ঠেকাতে আমেরিকা ও পশ্চিম ইউরোপের দেশগুলো ন্যাটো গঠন করে। এর ফলে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধের শুরু হয়। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে স্নায়ুযুদ্ধের অবসান হয় এবং বিশ্বের একক ও একচ্ছত্র পরাশক্তি হিসেবে আমেরিকার অবস্থান শক্তিশালী হয়। গণতন্ত্র ও পুঁজিবাদী ব্যবস্থাকে সামনে রেখে সারা বিশ্বে আধিপত্য ধরে রাখা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির প্রধান লক্ষ্য। সাম্রাজ্যবাদী মার্কিনীরা নিজেদের স্বার্থ রক্ষার জন্য গণতন্ত্রের নামে বিভিন্ন রাষ্ট্রপ্রধানকে স্বৈরশাসক আখ্যা দিয়ে উৎখাত করেছে। কখনো মানবাধিকার লঙ্ঘনের অজুহাতে সামরিক আগ্রাসন চালিয়েছে, কখনো বা নির্বাচিত জনপ্রতিনিধিকে উৎখাত করার জন্য সেনা অভ্যুত্থান ঘটিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে ৭৫০টি মিলিটারি বেস রয়েছে যুক্তরাষ্ট্রের। তাদের সামরিক বাজেট শীর্ষ সামরিক শক্তিধর ১০টি রাষ্ট্রের মধ্যে বাকি ৯টি রাষ্ট্রের সম্মিলিত সামরিক বাজেটের থেকেও অনেক বেশি। কেবল ২০২৪ সালে যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় প্রায় ৮৮৬ বিলিয়ন ডলার।
অস্ত্র রপ্তানিতে শীর্ষে থাকা যুক্তরাষ্ট্র অস্ত্র ব্যবসা ধরে রাখতেই তারা বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ কিংবা যুদ্ধাংদেহী পরিস্থিতি তৈরি করে। সাম্প্রতিক সময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা চীন তাইওয়ান উত্তেজনা তারই প্রমাণ। এতে কোনো সন্দেহ নেই যে আমেরিকার সাম্রাজ্যবাদ নীতি বৈশ্বিক অশান্তির অন্যতম কারণ। তবুও তারা তাদের গণতন্ত্র, মানবাধিকার, লিবারেলিজমের মতো আদর্শিক চিন্তাধারা এবং সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে যে প্রভাব ও গ্রহণযোগ্যতা বিশ্বব্যাপী তৈরি করেছে, অন্য কোনো রাষ্ট্র তা করতে পারেনি। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, আমেরিকার এক সময়ের অনেক ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্র ছিল, যারা বর্তমানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছে। কথায় আছে, যুক্তরাষ্ট্র যার বন্ধু তার শত্রুর দরকার নেই। ইরান আমেরিকার সম্পর্ক এই প্রবাদের জ্বলন্ত উদাহরণ। এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু ইরান কিভাবে আমেরিকার শত্রুতে পরিণত হলো সে বিষয়ে বিস্তারিত জানতে চাইলে ইতিহাসে আমরা এই ভিডিওটি দেখুন। ভিডিও ভালো লাগলে ইতিহাসে আমরা সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও ফেসবুকে দেখতে চাইলে ইতিহাসে আমরা ফেসবুক পেজটি লাইক এবং ফলো করুন।